কি হয়েছে, আপনি কান্না করেন কেন? কান পাইতে রয়েছে দেখি কান্না করতাস।
সালাম আলকি দিছি, উত্তর দিছে ভাই।
গাছে কথা বলছে এমন গুজব ছড়িয়ে পড়েছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গর্জিনা গ্রামে। এ ঘটনার পর থেকে গাছটি দেখতে ভিড় করছেন অসংখ্য মানুষ। গাছে কান পেতে কথা শোনার চেষ্টা করতে দেখা গেছে অনেককে।
সবার কাছে শুনছি যে গাছে কথা বলে, এইটা শুনে আসছি, এসে দেখলাম যে সত্য কথাটা। কান পাইতে রয়েছে দেখি কান্না করতাস।
ভাই আইলাম, আয় আসলে বাস্তবে কথা বলে। আমার দেশের বাড়ি গজনা, তিনটা এলাকা এক নাম ইসে নেই। সালাম আলকি দিছি, উত্তর দিছে ভাই।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার একটি গ্রাম গর্জিনা। এই গ্রামের সৌদি প্রবাসী সবুর মিয়া, তার রয়েছে একটি গাছের বাগান। এলাকাবাসীর ভাষ্যমতে গত ১৪ জুন ওই বাগানের একটি গাছ কাটতে যায় স্থানীয় জুয়েল মোল্লার ছেলে নীরব সহ কয়েকজন শিশু। তারা ধারালো অস্ত্র দিয়ে গাছটির গায়ে আঘাত করলে নাকি গাছটি কথা বলে ওঠে। এ সময় ওই শিশুরা ভয় পেয়ে বাড়ি গিয়ে পরিবারের সদস্যদের বিষয়টি জানান। পরে বিষয়টি পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। অনেকের দাবি, বিভিন্ন প্রশ্ন করলে উত্তর দিচ্ছে গাছ।
গাছে কোপ দিছে, গাছ থেকে বলে গে আমার আর কোপ দিস না, আমার আর কোপ দিস না। এই আর কি পোলাপানে দৌড়ে আসলো যে কি গাছে কথা বলে, একে একে করতে অনেক পোলাপান হয়ে গেল এখানে। হওয়ার পর সবাই চেক করে, সবাই চেক করে, এই বাড়ির মহিলারা আছে হ্যাঁ চেক করে কি পোলাপানে কি কয় না কয়। আয় আনে গাছে কান্দি দেখে কি না আসলেই কথা বলে, ওই হু কয়, কেউ কথা বলে, সালামালকে দেয়। অনেক আরো ভালো ভালো লোক আছে, হ্যাঁ এই ভালো ভালো আরো যে লোক ছিল তারা অনেক দূর মাদারপুর থেকে আসছে, তারাও বলে যে না হ্যাঁ, আমরা রোজা রেখে আসছি, 3-4 বার কথা বলছে আমার সাথে, 3-4 বার কথা বলছে গাছে, এবং গোবর দিছিল। গোবর ওনরা বললো কি যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি গোবর ধুয়ে দেবো। আচ্ছা কী করলো, আমাকে এই পাশে এক চাচা হয় ওই জন্য ভাই, উনি এসে এই গোবরটা ধুয়ে দিল। তারপরে মানুষ আসতেছে, এই কথা শুনতেছে।
স্থানীয় রাগদি ইউনিয়নের মেম্বার সাদ্দাম হোসেন সহ স্থানীয় লিয়াকত হোসেন, টেকেরহাট গ্রামের সোহেল মাতুব্বর, গর্জিনা গ্রামের ফরিদ মোল্লা সহ আগন্তুক ও কৌতূহলী মানুষ গাছের গায়ে কান পেতে কথা শোনার চেষ্টা করেন। শুধু বড়রাই নয়, কথা শোনার চেষ্টা করে শিশুরাও। অনেক দর্শনার্থী গাছের কথা শুনতে পান দাবি করে এটি অলৌকিক বলে আখ্যা দেন। তবে এ প্রতিবেদক গাছে কান পেতে কিছু শুনতে পাননি। এ বিষয়ে স্থানীয় মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ বাদশা বলেন, এ ধরনের ঘটনাকে ইসলাম সমর্থন করে না, তবে জিন গাছের মধ্যে আটকে রাখার কারণে এমনটি হতে পারে।
জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই, এছাড়া অন্য কিছুই না।
Gopalganj সরকারি বঙ্গবন্ধু কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ও সহযোগী অধ্যাপক শুকলাল বিশ্বাস বলেন, গাছের প্রাণ আছে এটি সত্য, তবে এটি চলাফেরা করতে যেমন পারে না, তেমনি এর কোনো ভোকাল নেই, কথা বলতে পারে না। যা হচ্ছে তা গুজব, কেননা গাছের কথা বলার বিষয়টি বিজ্ঞান সমর্থন করে না।
একেবারে সম্পূর্ণ গুজব আমার কাছে মনে হচ্ছে, কারণ শব্দ করতে হলে তো তার ভোকাল সিস্টেম থাকতে হবে, শব্দ ভোকাল কর্ড থাকে। আর জড়বস্তুতে শব্দ অনেক সময় বাতাসের আঘাতজনিত কারণে শো শো শব্দ হয়, রেল লাইনে শোনা যায়, ইলেকট্রিক পোলে শোনা যায়, যে কোনো বাতাসের আঘাতজনিত কারণে শব্দ ছড়ায়। এমনি সালামের উত্তর দেওয়া বিভিন্ন, এটা আমার কাছে সম্পূর্ণ গুজবই মনে হচ্ছে, এটা সম্ভব না। তবে এটা ঠিক গাছের জীবন আছে, উদ্ভিদেরও জীবন আছে, কারণ উভয়ই কোষ দিয়ে গঠিত, কোষ তো একটা জীবন্ত সত্তা, কিন্তু সবার দুটোর মধ্যে পার্থক্য রয়ে গেছে। প্রাণী সচরাচর চলাচল করতে পারে, উদ্ভিদ সাধারণত চলাচল করতে পারে না, যেমন কথা বলতে পারে না উদ্ভিদ, তার মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য।